বন্ধুরা, আমাদের সকলের জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যখন একটি আনন্দের মুহূর্ত আসে, একটি নতুন শুরু, একটি নতুন পরিবর্তন, এবং আমাদের হৃদয় এত আনন্দে ভরে যায় যে আমরা কেবল তা কারোর সাথে ভাগ করে নিতে চাই। যে মুহূর্তটি আমরা ভাগ করে নিই, আমরা সন্তুষ্ট বোধ করি, আমাদের অহংকার পুষ্ট হয়। কিন্তু সাবধানে লক্ষ্য করুন, ঠিক সেই মুহূর্তেই আমাদের শক্তি দুর্বল হয়ে পড়ে। সেই দৃঢ় সংকল্প, সেই সংকল্প যা আমাদের সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। কারণ আমাদের কথা কেবল বাতাসে ভাসমান শব্দ নয়, তারা জীবন, জীবনী শক্তি। আমরা যখনই কথা বলি, তখন আমরা আমাদের জীবনী শক্তির একটি অংশ মুক্ত করি এবং আমরা জানি না যে অন্য ব্যক্তি সেই জীবনী শক্তি দিয়ে কী করবে। কখনো কখনো অন্য ব্যক্তি হাসে, কিন্তু ঈর্ষা ভিতরে জ্বলে ওঠে। কখনো কখনো অন্য ব্যক্তি প্রেমের সাথে শোনে, কিন্তু আপনার পিছনে তারা প্রতিযোগিতা শুরু করে। কখনো কখনো অন্য ব্যক্তি আপনার কথা নিয়ে মজা করে এবং আপনার শক্তি নিঃশেষ হয়ে যায়। যোগানন্দ বলতেন, এমন কিছু মানুষ আছে যারা অন্যদের মানসিক শক্তির ওপর নির্ভর করে, অর্থাৎ যারা কথোপকথনের মাধ্যমে আপনার শক্তি নিঃশেষ করে দেয়। তারা ইচ্ছাকৃতভাবে নয়, বরং অজান্তেই আপনার শক্তি নিঃশেষ করে দেয়। এই কারণেই যোগশাস্ত্র বলে যে তুমি যে কাজটি করছো তা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত চুপ থাকো, কারণ তোমার কথা তোমার জীবনের দিক পরিবর্তন করে, তোমার কথা তোমার ভাগ্যকে গঠন করে, আর তোমার নীরবতা সেই ভাগ্যকে রক্ষা করে। কিছু গোপন কথা কেবল ঈশ্বরই তোমার কাছে প্রকাশ করেন। এগুলো ঈশ্বরের সাথে তোমার ব্যক্তিগত কথোপকথন। এগুলো পবিত্র এবং সেগুলোকে রক্ষা করা আবশ্যক। সকলের সাথে সবকিছু ভাগ করে নেওয়া শব্দের মর্যাদা এবং ফলাফলের শক্তিকে নষ্ট করে। অতএব আজ আমরা একটি গভীর শিল্প শিখব, আমাদের শব্দকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করার শিল্প। কারণ প্রতিটি কান বিশ্বাসযোগ্য নয়, প্রতিটি হাসি প্রকৃত নয়, প্রতিটি বন্ধু বন্ধু নয় এবং প্রতিটি শ্রোতা একজন সমর্থক নয়। আজ আমরা আরও গভীরভাবে অনুসন্ধান করব যে আমরা কি বলি, কাকে বলি এবং কখন বলি সে সম্পর্কে সতর্ক থাকার প্রয়োজনীয়তা। যোগানন্দ বলতেন যে নীরবতা জ্ঞানের বেদী, যেখানে নীরবতা থাকে সেখানে শক্তির জন্ম হয়। বক্তৃতার পিছনে আধ্যাত্মিক বিজ্ঞান। যোগ বলে যে বক্তৃতা কেবল শব্দ নয়, এটি বক্তৃতার শক্তি। বাকশক্তি মানে বক্তৃতার সৃজনশীল শক্তি। আর যখন তোমার ক্ষমতা থাকে তখন তা কাজে লাগানো একটি আধ্যাত্মিক অনুশীলন। দেখুন, তোমার মনে যে ইচ্ছা যাকে তা কেবল একটি চিন্তা নয়, এটি শক্তি, একটি গতি যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। যোগানন্দ ব্যাখ্যা করতেন যে যখন আপনি একটি পবিত্র সংকল্প পোষণ করেন এবং তার উপর ধারাবাহিকভাবে কাজ করেন, তখন আপনার শক্তি ভিতরে কেন্দ্রীভূত থাকে। ধীরে ধীরে সেই শক্তি চৌম্বকীয় হয়ে ওঠে। এটি সুযোগ, মানুষ, সম্পদ এবং ঐশিক সময় আকর্ষণ করতে শুরু করে।
একে মানসিক চুম্বকত্ব বলা হয়। কিন্তু যখনই আপনি এটিকে বিশ্বের কাছে প্রকাশ করতে শুরু করেন, তখনই শক্তিটি বিলীন হতে শুরু করে। লক্ষ্যে পৌঁছানোর মাধ্যমে যে মন পুরস্কার পাওয়ার কথা ছিল, সে প্রথমেই শব্দের মাধ্যমে এটিকে পুরস্কার হিসেবে উপলব্ধি করে এবং সেই অভ্যন্তরীণ চালিকা শক্তি দুর্বল হতে শুরু করে। একে প্রাণিক লিকেজ বলা হয়। সাফল্যের জ্বালানি কথায় পুড়ে যায়, কর্মে নয়। এই কারণেই অনেকেই স্বপ্ন ভাগ করে নেন, কিন্তু খুব কম লোকই তা অর্জন করেন, কারণ শব্দ শক্তি গ্রাস করে। আমাদের ঋষিরা জানতেন যে প্রতিটি শক্তির রহস্য লুকিয়ে রাখার মধ্যেই নিহিত। অতএব হিন্দু দর্শনে একটি পবিত্র শব্দ আছে, গুঠি, গোপন, লুকানো ধন। উপনিষদের অর্থ নিজেই গুরুর কাছে বসে চুপচাপ সত্য শোনা, কারণ সত্য নীরবতায় পাওয়া যায়, শব্দে নয়। উন্নত জ্ঞান প্রায়শই নীরবে দেওয়া হয়। এবার কথা বলার তিনটি গুণ সম্পর্কে আলোচনা করা যাক, কারণ প্রতিটি কথাই একটি স্পন্দন। তামসিক কথা, প্রদর্শন, পরচর্চা, অপমান, অজ্ঞতার কথা। এই কথা আপনার কর্মকে বোঝা করে এবং অন্যদের শক্তিও নিঃশেষ করে দেয়। রাজসিক কথা, অতিরিক্ত উৎসাহে অনিয়ন্ত্রিত কথা বলা, বৈধতার ক্ষুধা, সবকিছু ভাগ করে নেওয়া। এগুলো তাৎক্ষণিক আনন্দ দেয়, কিন্তু শক্তি নিঃশেষ করে দেয়। সাত্ত্বিক কথা, সঠিক সময়, সঠিক ব্যক্তি, সঠিক উদ্দেশ্য। এটি কম গুরুত্বপূর্ণ।
সে কথা বলে, কিন্তু যত বেশি কথা বলে তত বেশি সৃষ্টি করে। যোগানন্দ বলতেন, মন তখনই কমলেকের মতো হওয়া উচিত যখন এটি ঈশ্বরকে প্রতিফলিত করে। সেই প্রবন্ধে কথা হল তরঙ্গ। তরঙ্গ যত কম, প্রতিফলন তত স্পষ্ট। তীর কিভাবে ভ্রমণ করে? যখন পিছনে টানা হয়। যত পিছনে, এটি তত এগিয়ে যায়। একইভাবে যখন আপনি আপনার স্বপ্নকে নীরবতার মধ্যে ধরে রাখেন, তখন এর গতি বৃদ্ধি পায়, এর নাগাল দীর্ঘ হয়, এর ফলাফলের শক্তি আরও গভীর হয়। তোমার স্বপ্নের ধনুক তোমার নীরবতার মধ্যে শক্তি সঞ্চয় করে। যারা শক্তি ঘোষণা করে শক্তি প্রকাশ করে, তারা তীর ছাড়ার আগেই তাদের শক্তি নিঃশেষ করে দেয়। তাই মনে রাখবেন, নীরবতা দুর্বলতা নয়। নীরবতা হল কৌশল। নীরবতা হল আধ্যাত্মিক শক্তি। যে জানে কখন কথা বলতে হবে সে জ্ঞানী, যে জানে কখন চুপ থাকতে হবে সে বিজয়ী, আর যে জানে কাকে কি বলতে হবে সে যোগী। এবার আসুন আমরা বুঝতে পারি কেন সব কিছু সবাইকে বলা উচিত নয়। কারণ যা এখনও তৈরি হয়নি তা বিশ্বকে দেখানোর অর্থ হল বিশ্বের প্রভাবের কাছে আত্মসমর্পণ করা। তোমার স্বপ্ন হল বীজের মতো। বীজ মাটির মধ্যেই থাকা উচিত, অন্ধকারে, শান্তিতে, মাটির নিরাপদ আলিঙ্গনে। তবেই তা শিকড় গজায়, তবেই তা এটি আরও শক্তিশালী হয়ে ওঠে। যদি আপনি খুব তাড়াতাড়ি সেই বীজটি প্রকাশ করেন, তবে এটি পাখির শিকারে পরিণত হবে। এটি রোদে শুকিয়ে যাবে। ফল ধরার আগেই এটি ধ্বংস হয়ে যাবে। তাৎপর্যের লক্ষণ, কারো অপ্রকাশিত আশীর্বাদ প্রকাশ করা।
অকাল আশীর্বাদ প্রকাশ করা। কর্ণের বর্ম এবং কানের দুল কেবল তার সুরক্ষা এবং শক্তির ভিত্তি ছিল। এগুলি ছিল বর, সন্তানের সাথে জন্ম নেওয়া একটি ঐশিক রহস্য যা কেউ জয় করতে পারেনি। কিন্তু যখন ইন্দ্র একজন সন্ন্যাসীর ছদ্মবেশে এসে নিরীহ কর্ণকে প্রতারণা করেছিলেন, তখন কর্ণ তার গোপনীয়তা, তার সুরক্ষা, তার বিজয়ের ভিত্তি নিজেই ছেড়ে দিয়েছিলেন এবং সেই মুহূর্তটি তার পতনের কারণ হয়ে ওঠে। কর্ণ ভেবেছিলেন তিনি দান করছেন, কিন্তু বাস্তবে তিনি তার শত্রুর হাতে চাবি তুলে দিচ্ছিলেন। আমরা যখন আমাদের স্বপ্ন, পরিকল্পনা, আধ্যাত্মিক অভিজ্ঞতা বা ভবিষ্যতের আশীর্বাদ খুব তাড়াতাড়ি প্রকাশ করি, তখন এটিই ঘটে। আমরা মনে করি আমরা মানুষকে খুশি করব, তারা আমাদের প্রশংসা করবে, কিন্তু প্রতিটি হাসিই সত্যিকারের সমর্থন নয়। অনেকেই চুপচাপ গবেষণা করে কিভাবে আপনাকে থামানো যায়, কিভাবে আপনাকে ধীর করা যায়, কিভাবে আপনাকে পরাজিত করা যায়। কিছু মানুষ হাসি মুখে তাদের হৃদয়ে শুভকামনা পোষণ করে না, বরং ঈর্ষা পোষণ করে। কিছু মানুষ আপনার কথা শোনার পর তাদের শক্তি আপনার বিরুদ্ধে নিয়ন্ত্রণ করে। এই কারণেই প্রাচীনকালে যোগীরা তাদের সাফল্য এবং অগ্রগতি অত্যন্ত গোপন রাখতেন, কারণ শক্তি নীরবতার মধ্যে সুরক্ষিত থাকে, বিশ্বের দৃষ্টি থেকে দূরে। সাফল্য হল শক্তি, কথা হল তার দরজা। কখন দরজা খুলতে হবে, কার জন্য খুলতে হবে এবং কখন বন্ধ রাখতে হবে তা নির্ধারণ করাই আপনাকে মহান করে তোলে। যোগানন্দ বলেন, যখন তোমার কথা নীরবতার চেয়ে ভালো, তখন কথা বলো, কারণ তোমার ভবিষ্যৎ নীরবতার মধ্যে তৈরি হচ্ছে। যদি তুমি খুব তাড়াতাড়ি কথা বলো, তাহলে সেই ভবিষ্যৎ দ্রুত দুর্বল হয়ে যেতে পারে। তাই মনে রাখবেন, প্রতিটি স্বপ্ন কেবল বিজ্ঞাপন নয়। কিছু স্বপ্ন তোমার এবং ঈশ্বরের মধ্যেই থাকে যতক্ষণ না তা বাস্তবে পরিণত হয়। মানুষের আপনার শক্তি নিঃশেষ করার লক্ষণ ঈর্ষা এবং লুকানো নেতিবাচকতা। তুমি কি কখনো কাউকে ভালো কিছু বলার অনুভূতি অনুভব করেছ? তোমার বিজয়, তোমার অগ্রগতি, তোমার সুখ, এবং তারপর হঠাৎ করেই তোমার উপর এক অজানা বোঝা নেমে আসে। তোমার শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। মনে হচ্ছে তোমার উৎসাহ চুরি হয়ে গেছে। কেন এমন হয়? কারণ সবাই বন্ধু হয় না। প্রতিটি করতালি সত্যিকারের হয় না। প্রতিটি হাসি ভালোবাসায় ভরা থাকে না। অনেকেই বাইরে থেকে বলে, বাহ, আমি তোমার জন্য খুব খুশি, কিন্তু ভেতরে তারা নীরবে জ্বলে ওঠে। কেন এটা? আমি কেন নই? ঈর্ষা নীরবে কাজ করে, একে প্রকাশের প্রয়োজন হয় না। এর তরঙ্গ এবং কম্পন তোমার সংকল্পের পবিত্রতাকে নাড়া দেয় এবং তোমার শক্তিকে নিঃশেষ করে দেয়।
তারা বলে, কিছু মানুষ তোমার সুখের উপর ভর করে, কিছু মানুষ তোমার সুখের উপর ভর করে। তারা তোমাকে অসুখী করতে চায় না, তারা শুধু চায় তুমি তাদের উপরে না ওঠো। তারা চায় তুমি তাদের সাফল্যকে ছাড়িয়ে না যাও।
শিবের বিবাহ একটি ঐশ্বরিক কৌশল। যখন দেবতারা মহাদেব এবং দেবী পার্বতীর বিবাহের পরিকল্পনা করেছিলেন, তখন এটি গোপন রাখা হয়েছিল। কেন? কারণ সমগ্র বিশ্বজুড়ে এমন শক্তি ছিল যারা সেই মিলনকে বাধা দিতে চেয়েছিল। অসুররা, নেতিবাচক শক্তিরা। যদি তারা আগে থেকেই জানত, তাহলে সেই ঐশ্বরিক মিলনকে নষ্ট করে দিত। তাই সবকিছু গোপনে, নীরবে, ধ্যানের মতো, তপস্যার মতো প্রস্তুত করা হয়েছিল। যখন সময় এলো, তখন বিবাহটি অত্যন্ত জাঁকজমকের সাথে সম্পন্ন হয়েছিল। কিন্তু ততক্ষণ পর্যন্ত নেতিবাচক চোখ কিছুই নষ্ট করতে পারেনি। এটি গোপনীয়তা ছিল না, এটি ছিল ঐশ্বরিক সুরক্ষা। কখনো কখনো সবকিছু গোপন রাখা ভয় নয়, এটি প্রজ্ঞা। মনে রাখবেন, সবাই আপনার বিজয়কে স্বাগত জানাচ্ছে না। কেউ কেউ পরাজয় দেখার জন্য অপেক্ষা করছে। কেউ কেউ চায় আপনি থামুন, যাতে তাদের এগিয়ে যাওয়ার বিষয়ে চিন্তা করতে না হয়। এই লোকেরা কিভাবে এটিকে নষ্ট করে? তারা নেতিবাচক কম্পন দিয়ে, কথা না বলে, আপনাকে স্পর্শ না করে আপনার মনকে দুর্বল করে দেয়। আপনি ভাবছেন কি হয়েছে, আপনার প্রেরণা হঠাৎ কেন কম, আপনার মন কেন সন্দেহে ভরে গেল, আপনার শক্তি কেন হ্রাস পাচ্ছে? উত্তর হল একটি শক্তি আক্রমণ। আপনি আপনার সংকল্প তাদের হাতে তুলে দিয়েছেন যারা আপনার মঙ্গল কামনা করে না। অতএব আপনার পরিকল্পনা, আপনার সাফল্য, আপনার অগ্রগতি, আপনার আধ্যাত্মিক অনুশীলন, আপনার আকাঙ্ক্ষা সকলের সাথে ভাগ করে নেবেন না। মানুষ প্রায়শই তোমার স্বপ্নকে তাদের ভয় দিয়ে রাঙিয়ে দেয়। তারা তাদের ব্যর্থতার ছায়া তোমার বিশ্বাসের উপর ফেলে। প্রতিযোগিতায় ভরা চোখ থেকে তোমার লক্ষ্যকে রক্ষা করো। ভালোবাসা নয়। Sign free. অহংকার কথা বলে, আত্মা নয়। তুমি কি কখনো ভেবে দেখেছ, যদি আমরা আমাদের অর্জন, পরিকল্পনা অথবা আমাদের আনন্দ ভাগ করে নিই যাতে অন্যরা আমাদের প্রশংসা করে, আমাদের প্রশংসা করে অথবা আমাদের প্রশংসা করে, তাহলে আত্মা কথা বলছে না, বরং অহংকার। বৈধতার ক্ষুধা হল সবচেয়ে লুকানো ফাঁদ। যে মুহূর্তে আমরা অন্যদের প্রশংসায় কিছুর জন্য কৃতিত্ব খুঁজি, আমরা আমাদের শক্তি অন্যের পকেটে ঢেলে দিই। অহং বলে, দেখো আমি কি করছি, তোমারও লক্ষ্য করা উচিত, আমাকে যাচাই করো। কিন্তু আত্মা বলে, আমি যা করছি তা ঈশ্বরের জন্য। পৃথিবী জানুক বা না জানুক, তাতে কিছু আসে যায় না। এটাই পার্থক্য। মন যদি কথা বলে তাহলে তা ফুটো, আত্মা যদি কথা বলে তাহলে তা বিপ্লব। মন যত বেশি কথা বলবে তত বেশি আত্মা পতিত হবে। আত্মা যত নীরব থাকবে তত বেশি ঐশ্বরিক প্রকাশ হবে। এটা নিয়ে ভেবো, যদি তোমার সাফল্য নির্ভর করে কে তোমার জন্য হাততালি দেয় তার উপর, তাহলে সেই সাফল্যের ভিত্তি দুর্বল। ভীষ্মের প্রতিজ্ঞা হল ক্ষমতার নীরবতা।
ভীষ্ম তার পিতার সত্যের প্রতিজ্ঞা পূরণ করার জন্য নিজেকে বিয়ে করার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তিনি তার সমস্ত পরিকল্পনা প্রকাশ করেননি। তিনি সময় নির্দিষ্ট করেননি বা তার ক্ষমতা নিয়ে গর্ব করেননি। যদি তিনি সবকিছু প্রকাশ করতেন, যদি তিনি বিশ্বকে বলতেন যে তিনি কোন শক্তি দিয়ে লড়াই করেছেন, তার কত শক্তি ছিল, তার মন কি ভাবত, তাহলে কৌরব, শত্রু এবং রাজনীতি তার পথে কাঁটা বনত। ধর্মের জন্য তার প্রতিজ্ঞা অন্যের চক্রান্তের শিকার হতো। তার নীরবতা ছিল তার সুরক্ষা, তার নীরবতা ছিল তার শক্তি, তার নীরবতা ছিল তার বর্ম। আজকের যুগে এই নীরবতা তোমার ঢাল। কেন? কারণ যখন অহংকার কথা বলে তখন পৃথিবী শোনে, এবং যখন পৃথিবী শোনে তখন পৃথিবী হস্তক্ষেপ করে। কিন্তু যখন আত্মা কথা বলে তখন মহাবিশ্ব শোনে, এবং যখন মহাবিশ্ব শোনে তখন পথ খুলে যায়। কখনো কখনো ঈশ্বর তোমাকে চুপ থাকতে বলেন, এখন নয়, এখন নীরবে শক্তি সঞ্চয় করো। কারণ যে গাছে ফল ধরে সে নড়ে, শব্দ করে না। যে প্রদীপ আলো ছড়ায়,
এটা একটা লক্ষণ যে তোমার শক্তি ভুল দিকে প্রবাহিত হচ্ছে। যদি তোমার বক্তৃতার উদ্দেশ্য জাগ্রত হয়, তাহলে এটা ঐশ্বরিক। মনে রেখো, বার্তা তাদের কাছে পৌঁছে যাবে যাদের সত্যিকার অর্থে সময় মতো জানা দরকার। তোমাকে হইচই করতে হবে না, শুধু তোমার কাজ করো। কাজ তোমার, কিন্তু ফলাফল তুড়ি বাজানো নয়। নীরবে জন্মগ্রহণকারীর বিজয় অজেয়। গুরু শিষ্যদের জন্য লক্ষণ গোপনীয়তা। আধ্যাত্মিক অভিজ্ঞতা সকলের সাথে ভাগ করে নেওয়া উচিত নয়। কখনো কখনো ধ্যান করার সময় বা ভক্তিতে গভীরভাবে নিমজ্জিত হওয়ার সময় তুমি হয়তো ঐশ্বরিক কিছু অনুভব করেছ। আলোর এক ঝলক, একটি সুগন্ধ, ভিতরে একটি অদৃশ্য উপস্থিতির স্পর্শ, এবং তারপর তোমার মনে চিন্তা জাগে যে আমার এটি কাউকে বলা উচিত, যাতে তারাও জানতে পারে যে আমি এখন এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তটি যখন অহংকার প্রবেশ করে, যোগানন্দজি সতর্ক করতেন, যদি গভীর আধ্যাত্মিক সাধনার অভিজ্ঞতা অকালে ভাগ করে নেওয়া হয়, তাহলে দুটো ক্ষতি হয়। একটি অহংকার অভিজ্ঞতাকে নিজের বলে দাবি করে, তারপর ধ্যান ঈশ্বরের জন্য নয়, বরং অহংকারকে খাওয়ানোর জন্য হয়ে ওঠে। অভিজ্ঞতার শক্তি বিলীন হয়ে যায়। আপনি খোলা জায়গায় অঙ্কুরিত বীজ রেখে যান, যেখানে বাতাস এবং কৌতূহলী লোকেরা এটাকে শিকড় ধরার আগেই উড়িয়ে দেয়। মহর্ষি জিহ্বাতার গল্প, একজন মহান তপস্বীর, এত তপস্বী যে স্বর্গ ও শ্রদ্ধায় মাথা নত করে, কিন্তু এক মুহূর্তে তিনি তার প্রতিজ্ঞা ভেঙে কথা বলেন এবং সেই মুহূর্তে তার তপস্যা ভেঙে যায়। তিনি যা অর্জন করেছিলেন তা অহংকারের ঢেউয়ে ভেসে যায়। তার ভুল দেখায় যে যেখানে শব্দ ভাঙে সেখানে আধ্যাত্মিক সাধনা ভেঙে যায়। কারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা কেবল সাক্ষী থাকার জন্য নয়, বেঁচে থাকার জন্য, এবং সেগুলি বেঁচে থাকার জন্য সময়ের প্রয়োজন।
এর জন্য গভীরতা প্রয়োজন, এর জন্য নীরবতা প্রয়োজন। সত্যি বলতে সবাই আপনার অগ্রগতি সম্পর্কে শুনতে উপভোগ করে না। কেউ তুলনা করবে, কেউ সন্দেহ করবে এবং কেউ এটিকে উপহাস করবে। এই সমস্ত কম্পন আপনার অভিজ্ঞতার বিশুদ্ধতাকে দূষিত করে। এই কারণেই একজন গুরু এবং শিষ্যের মধ্যে যা কিছু ঘটে তা একটি পবিত্র রহস্য। এটি গোপন। একে সম্মান করা মানে স্বয়ং ঈশ্বরকে সম্মান করা। আত্মা বলে একে সুরক্ষিত রাখো, অহং বলে একে দেখাও। আধ্যাত্মিক যাত্রায় যা দৃশ্যমান তা প্রায়শই পড়ে যায়, যা লোকানো আছে তা প্রস্ফুটিত হয়। মনে রাখবেন, নীরবতায় শক্তি বৃদ্ধি পায়, অহংকারে তা শুকিয়ে যায়। ব্যবহারিক সাধনা, আপনার কথা কিভাবে রক্ষা করবেন? প্রিয় আত্মা, জ্ঞান তখনই সম্পূর্ণ হয় যখন এটি জীবনে প্রবেশ করানো হয়। তাই আজ আমরা কেবল বুঝতে পারব না, বরং আপনার শক্তি রক্ষা করার জন্য, আপনার সাধনাকে বিশুদ্ধ রাখতে এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য এই পদ্ধতিগুলি গ্রহণ করব। মোট পাঁচটি সাধনা রয়েছে, সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী। মাউন্ট মাউনে সৎসঙ্গ। প্রতিদিন সম্পূর্ণ নীরবতায় কয়েক মিনিট ব্যয় করুন। কথা বলবেন না বা লিখবেন না, শুধু পর্যবেক্ষণ করুন কে ভিতরে কথা বলতে চায়, নাকি এটি অহংকার। যদি কথা বলার কারণ মানুষ যা ভাববে, আমি দেখাতে চাই যে আমি কিছু, তাহলে এটি অহংকারের খেলা। মৌন আপনাকে যোগ কি তা দেখায়। প্রতিটি বাক্য উচ্চারণের আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি প্রয়োজনীয়? যদি আমি না বলি, জীবন এখনও চলবে। এটি কি অন্য ব্যক্তিকে উন্নত করবে? এটা কি তাদের উত্থান করবে নাকি মনোবল ভেঙে দেবে? এটা কি সঠিক সময়? এমনকি ভুল সময় বলা সত্ত্বেও মিথ্যার মতোই ক্ষতি করতে পারে। আর যদি এই তিনটের মধ্যে একটিও না হয়, তাহলে নীরবতাই তোমার সাধনা। তিন পবিত্র বৃত্ত সকলের জন্য নয়, তোমার স্বপ্ন সকলের জন্য নয়। কিছু জিনিস কেবল ঈশ্বর, তোমার অন্তরের সত্তা এবং সেই একজন ব্যক্তির মধ্যেই নিরাপদ থাকে যাকে গুরু বলা যেতে পারে। তোমার শক্তি তাদের দাও, যারা তিনি তোমার আলো বৃদ্ধি করেন, তোমার কাছ থেকে আলো চুরি করেন না। পৃথিবীতে দুই ধরনের শ্রোতা আছে, যারা শোনার পর অনুপ্রাণিত হন এবং যারা শোনার পর ঈর্ষান্বিত হন। তোমার শক্তি তোমার পছন্দের উপর নির্ভর করে। কথা বলার পরিবর্তে তোমার কর্মকে কথা বলতে দাও। যোগানন্দজি বলতেন যে নীরব কর্ম সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। যখন তুমি নীরবে কঠোর পরিশ্রম করো, প্রকৃতি নিজেই তুরি হয়ে তোমার সাফল্য ঘোষণা করে। মানুষকে বলো না, মানুষকে দেখাও এবং নিজেকেও দেখাও না। অভিজ্ঞতার মাধ্যমে তাদের তা অনুভব করান। যে প্রদীপ জ্বলে তা জ্বলে, যে প্রদীপ নীরব থাকে তা স্থির আলো দেয়। গর্ব করার পরিবর্তে পাঁচটি আশীর্বাদ। অহংকার নয়, আশীর্বাদ। যদি কেউ তোমাকে থামানোর চেষ্টা করে, তোমার স্বপ্নের প্রতি ঈর্ষান্বিত হয়, তোমাকে নিচে নামাতে চায়, তাহলে ঠিক সেই মুহূর্তে মনে মনে বলো, ঈশ্বর তাকে শান্তি দিন এবং তাকে উন্নত করুন। এইটি আধ্যাত্মিক সংযোগ। তোমার প্রতি যে নেতিবাচকতা এসেছিল তা তোমার আশীর্বাদ নিয়ে ফিরে আসে এবং দেবত্বে রূপান্তরিত হয়।
তোমার হৃদয় যত পরিষ্কার, তোমার সুরক্ষা তত বেশি সুরক্ষিত। যদি এই পাঁচটি অনুশীলনের সারাংশ বলা হয়, তাহলে তা প্রেম এবং আলো হিসাবে বেরিয়ে আসা উচিত এবং ভিতরে যা থাকে তা শক্তি এবং সৃষ্টি হিসাবে বৃদ্ধি পাওয়া উচিত। তোমার কথাগুলো হয় অস্ত্র নয়তো আশীর্বাদ, আর নীরবতা হল সেই অস্ত্রকে সোনায় পরিণত করার শিল্প। প্রিয় আত্মা, নিজেকে অবমূল্যায়ন করো না। তুমি কোনো সাধারণ পথের পথিক নও, তুমি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ, এবং ঐশ্বরিক পরিকল্পনা সর্বদা নীরবে তৈরি হয়। এটি গোপনীয়তা নয়, এটি সুরক্ষা, কারণ মাটির নিচে নিরাপদ থাকা বীজ বটগাছে পরিণত হয়। যখন তুমি তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপ ভাগ করে নিও, তখন মানুষ দূরে তাকাতে শুরু করে। তাদের মতামতের বোঝা তোমার স্বপ্নকে ধীর করে দেয়। ঈশ্বর এটি ধীরে ধীরে তৈরি করেন যাতে জনতার কৌতূহল এবং দুষ্ট চোখের শক্তি তোমার ভবিষ্যৎকে স্পর্শ করতে না পারে। ঈশ্বর প্রথমে সেই আগাছাগুলো সরিয়ে দেন যা তোমার স্বপ্নকে শ্বাসরুদ্ধ করতে পারে, তারপর তোমাকে মাঠে নামিয়ে দেন। এই কারণেই তুমি যত বেশি নীরব থাকবে, তোমার প্রাণশক্তি তত বেশি ঘনীভূত হবে, তোমার সংকল্প শক্তিশালী হবে, তোমার দিক নির্দেশনা স্পষ্ট হয়ে উঠবে। বন্ধুরা, তোমার নীরবতা তোমার ঢাল, তোমার জ্ঞানী নীরবতা তোমার সাফল্যের অদৃশ্য ঢাল। শব্দ একটি নাম তৈরি করে, কিন্তু নীরবতা একটি গন্তব্য তৈরি করে। তুমি যা লুকিয়ে রাখো, ঈশ্বর তা বিশ্বের সামনে উজ্জ্বল করে তোলে। তুমি যে স্বপ্নগুলো ভাগ করে নিতে এত আগ্রহী, সেগুলো হয়তো তোমার ভেতরে বেড়ে উঠছে, আরও শক্তিশালী হচ্ছে, শিকড় গাড়ছে। ধৈর্য ধরো, পৃথিবী তখনই সেগুলো দেখতে পাবে যখন ঈশ্বর বলবেন যে এটি প্রস্তুত। এখন তোমার হৃদয়ে হাত রাখো এবং মনে মনে এই সংকল্প করো, আমি ঐশ্বরিক রহস্যের রক্ষক, আমার কথা উদ্দেশ্যমূলক, আমার নীরবতা শক্তিশালী। ঈশ্বর এবং আমি একসাথে আমার ভাগ্য লিখছি। আমি সঠিক সময়ে কথা বলবো এবং মুখ খুলব। ওম শান্তি, ওম স্তম্ভ, ওম বিজয়। তোমার নীরবতা তোমার সুরক্ষা, তোমার স্থিতিশীলতা তোমার পরিচয়, এবং যখন সময় আসবে, তোমার কাজ, তোমার আলো, তোমার সাফল্য এতটাই উজ্জ্বল হবে যে পৃথিবী নীরব থাকবে এবং কেবল দেখবে। নীরবে হাঁটতে থাকো, ঈশ্বর তোমার সাথে কথা বলতে থাকবে।